নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছে যে বাংলাদেশের বিজয় দিবস বলতে কিছু নাই, 16ই ডিসেম্বর তোমাদের না আমাদের।
স্ট্যাটাস দিয়েছে বিজয় দিবস বলতে কিছু 16ই ডিসেম্বর তোমাদের না আমাদের।
বেটা, এটা শেখ হাসিনার বাংলাদেশ এখন না, এটা 24-এর বাংলাদেশ।
এটা বাংলাদেশ
যদি বাংলাদেশ নিয়ে কোনো ধরনের বেয়াদবি করো, তোমাদের বিরুদ্ধে জেহাদের জন্য শুধু এদেশের ল্যান্ড ফোর্স, এয়ারফোর্স, সেনাবাহিনী যুদ্ধ করবে না, 20 কোটি মুসলমান তিতুমিরের বাসের কল্যাণ বাদ দিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সাগরের মধ্যে স্পঞ্জ নামক একটা প্রাণী আছে, 11,000 বছর পর্যন্ত বাঁচে।
একটা প্রাণী আছে 11,000 পর্যন্ত বাঁচে।
আটলান্টিক মহাসাগরে একটা শামুক পাওয়া গেল, এরা 550 বছর পর্যন্ত বাঁচে। আবার দেখবেন পুকুরের ভিতরে কাসিম পাওয়া যায়। কাসিম চিনেন আপনি? হ্যাঁ, কি বলেন? কচ্ছপ। অনেকে খায়ও এটা, হিন্দুস্থানের লোকেরা এটা বেশি খায়।
অনেকে খায়, এটা বেশি খায়।
এই জন্য কচ্ছপের চরিত্র যেমন, এদের চরিত্র তেমন।
এদের চরিত্র তেমন।
কচ্ছপ যেমন সুবিধা দেখলে মাথা বের করে, বেকায়দা দেখলে মাথা ভিত্তে নেয়। কথা বলেন ঠিক কিনা? এটা কিসের চরিত্র? কচ্ছপের চরিত্র। যারা এগুলি খায় হিন্দুস্থানের এরা, এরও সুবিধা দেখলে মাথা বের করে, বেকায়দা দেখলে মাথা ভিতরে নেয়।
মাথা ভিতরে নেয়।
নরেন্দ্র মোদী একটা স্ট্যাটাস দিয়েছে যে বাংলাদেশের বিজয় দিবস বলতে কিছু নাই, 16ই ডিসেম্বর তোমাদের না আমাদের।
স্ট্যাটাস দিয়েছে বিজয় দিবস বলতে কিছু 16ই ডিসেম্বর তোমাদের না আমাদের।
বেটা, এটা শেখ হাসিনার বাংলাদেশ এখন না, এটা 24-এর বাংলাদেশ।
এটা বাংলাদেশ
যদি বাংলাদেশ নিয়ে কোনো ধরনের বেয়াদবি করো, তোমাদের বিরুদ্ধে জেহাদের জন্য শুধু এদেশের ল্যান্ড ফোর্স, এয়ারফোর্স, সেনাবাহিনী যুদ্ধ করবে না, 20 কোটি মুসলমান তিতুমিরের বাসের কল্যাণ বাদ দিয়ে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। মুসলমানদের শক্তি তখন তোমরা টের পাবা।
তোমরা টের পাবা।
গুজরাটে হামলা করেছো, আমরা ভালো করে জানি যে তোমার দাঁতে এবং হাতে গুজরাটের মুসলমানদের রক্ত লেগে আছে, কাশ্মীরের মুসলমানদের রক্ত লেগে আছে, দিল্লির মুসলমানদের রক্ত লেগে আছে।
হামলা করেছে, এবং হাতে রক্ত লেগে আছে, রক্ত লেগে আছে।
এটা বাংলাদেশ মনে রেখো, এ দেশের মানুষ যদি একবার শক্ত হয়ে ধরা শুরু করে, দুপুরের ভাত খাওয়ারও সুযোগ দেয় না।
বাংলাদেশ মনে রেখো, এদেশের মানুষ ধরা সুযোগ দেয় না,
কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
ভাত রান্না করে খাইতে পারছে?
খাইতে পারছে,
পারেনি। দুপুরের খাবারের নসিবে জুটে না।
খাবার নসিবে জুটে
বিদায় করলে এইভাবে আল্লাহ বিদায় করে দেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সুতরাং আর হিন্দুস্তান আমাদেরকে, ভারতের 49টা মিডিয়ায় এদেশ বিরোধী প্রচারণা হচ্ছে।
সুতরাং আর হিন্দুস্তান আমাদেরকে 50টা মিডিয়ায় এদেশ বিরোধী প্রচারণা হচ্ছে।
বিশ্ব মিডিয়া বলতেছে যে হিন্দুরা বাংলাদেশে আগে এত নিরাপদ ছিল না, 24-এর বিপ্লবের পরে যতটা নিরাপদ আছে।
যতটা নিরাপদ আছে,
আমার দেশের যুবকেরা তাদের মন্দিরগুলি পাহারা দিয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাদের পূজা পার্বণে পাহারা দিয়েছে। কারণ আমরা পরমত সহিষ্ণু, অন্য ধর্মের প্রতি আমরা জুলুম করতে জানি না, ইসলাম আমাদেরকে শেখায় না।
পাহারা দিয়েছে, পরম সহিষ্ণু, ইসলাম আমাদেরকে শেখায়।
কথা বলেন না কা? আমরা বিশ্ব জয় করেছি ভালোবাসা দিয়ে, চরিত্র দিয়ে, নৈতিকতা দিয়ে।
নৈতিকতা দিয়ে।
কোনোদিন জোর করে কোনো অমুসলিমকে ইসলাম কাবুল করানো হয়নি, ঠিক কিনা বলেন?
ইসলাম কবুল করানো হয়নি, ঠিক না বলেন?
আমার বাড়িতে বেশি দূর না, চান্দ্রা।
বেশি দূর না, সামনে।
আমার দাদা হুজুর 1947 সালে যখন রায়ট হয়, মুরব্বীরা আসেননি আমার সাথে, বুঝেননি আপনারা কথা?
সালে যখন রায় আসেননি আমার সাথে, বুঝলেন আপনারা কথা?
যখন রায়ট হয় 47-এ, বা পাকিস্তান এবং ভারত যখন বাঘ হয়, ওই সময় অনেক জায়গায় হিন্দুরা নির্যাতিত হয়েছে, অনেক জায়গায় মুসলমানরা নির্যাতিত হয়েছে।
রায় হয় 47-এ, যখন বাঘ হয় অনেক জায়গায় মুসলমানরা নির্যাতিত হয়েছে।
আমাদের এলাকায় হিন্দুদেরকে নির্যাতন করতে এসেছে, দাদা হুজুর সেভ করলেন।
এলাকায় হিন্দুদের নির্যাতন করতে এসেছে, দাদা হুজুর সেট করলেন।
হিন্দু এক মহিলাকে নিয়ে মসজিদে উঠানো হয়েছে, তারে বিয়ে করবে, দাদা থাপড়ে মসজিদ থেকে বের করে দিয়েছে, মসজিদের ভিতরে এনেছে,
বের করে দিয়েছে, মসজিদের ভিতরে এনেছে,
তাদেরকে বিদায় করে পিটিয়ে দূর করে দিয়েছে।
বিদায় করে পিটিয়ে দূর করে দিয়েছে।
মানুষের ইজ্জত আবরু রক্ষার জন্য মুসলমানরা চেষ্টা করে, কথা বলেন ঠিক কিনা? সারা দেশে হয়েছে।
সারা দেশে হয়েছে।
মিডিয়া, ভারতীয় মিডিয়া বলে যে হিন্দুরা বাংলাদেশে কপালে তিল দিয়ে চলতে পারে না, নাউজুবিল্লাহ মিন জালিক।
তিল দিয়ে চলতে পারে নাউজুবিল্লাহ।
আমার দেশে হিন্দুরা আগের চাইতে অনেক নিরাপদ আছে, আমরা কারোর গায়ে একটা হুলের টোকা পড়ুক এটা আমরা দিব না, ঠিক কিনা? কিন্তু বাংলাদেশ বিরোধী কোনো প্রচারণা তোমরা চালাইও না, চালাইও লাভ হবে না।
চালায়ও না,
এটা লক্ষণ সেনের বাংলাদেশ নয়, সূর্য সেনের বাংলাদেশ নয়, গৌর গোবিন্দের বাংলাদেশ নয়, এটা শাহজালালের বাংলাদেশ।
বাংলাদেশ নয়,
প্রিয় সুধী, আর হিন্দুস্তানের সাথে গাজওয়াতুল হিন্দ হবে, এটা রসুলের হাদিস।
প্রিয় সুধী, গাজওয়াতুল হিন্দ রসুলের হাদিস।
কিয়ামতের আগে হিন্দুস্তানের সাথে মুসলমানদের একটা যুদ্ধ হবে।
কিয়ামতের আগে মুসলমানদের একটা যুদ্ধ হবে,
রসুল বলছেন ওই যুদ্ধে যারা শহীদ হবে বদরের সাহাবীদের মতো আল্লাহ তাদেরকে মর্যাদা দিবেন।
শহীদ হবে সাহাবীদের
আরো যারা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে যুদ্ধটা অনেক কঠিন হবে, বহু মুসলমান মারা যাবে,
মুসলমান মারা যাবে,
লক্ষ লক্ষ মুসলমান শহীদ হবে, রক্তের বন্যা বয়ে যাবে।
বন্যা বয়ে যাবে,
অবশিষ্ট কিছু মুসলমানদের হাতে আল্লাহ হিন্দুস্তানের বিজয় দান করে দিবে।
বিজয় দান করবে।